ইউটিউবে 1000 ভিউজে কত টাকা দেয় অথবা কত ভিউতে কত টাকা দেয়, এবং কি এই ইনকামটা ভিউজ অনুযায়ী আসে নাকি অন্য কিছু অনুযায়ী আসে। আজকের এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন এই সবগুলো প্রশ্নের উত্তর পাবেন। আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন, আপনি যদি মনিটাইজেশন নাও পেয়ে থাকেন, এই বিষয়গুলো জানলে কিন্তু ভবিষ্যতে আপনার কাজে দিবে। সেক্ষেত্রে এখানে যে ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিউজ অনুযায়ী আমাকে কত টাকা ইনকাম দিল সেটাও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আমি আবার বলে নিচ্ছি, এটা কিন্তু আমার যে চ্যানেল থেকে আপনি ভিডিওটা দেখতেছেন সেখান থেকে না, আমার অন্য একটা চ্যানেল থেকে, হয়তো আপনারা অনেকে আমাকে চিনেন, ঠিক আছে। তাহলে অনেকে ভাববেন যে আপনার সাবস্ক্রাইবার এত কম ইনকাম কীভাবে হচ্ছে, সেজন্য এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তো চ্যানেল যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই চ্যানেল থেকে শুধুমাত্র আমি YouTube রিলেটেড ভিডিও আপলোড করি, তাহলে সাবস্ক্রাইব করা অতি জরুরি, ঠিক আছে। ওকে, আমরা এখানে আসবো, এখানে আসার পর আমরা এই ভিডিওটা দেখব, ঠিক আছে। ওকে, আমরা এই ভিডিওটা দেখবো, আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটাতে ক্লিক করে দিব। ভিডিওতে ক্লিক করার পর আমরা অ্যানালাইটিক্সে চলে যাব, ঠিক আছে। এখানে আসার পরে আমরা দেখতে পারতেছি ভিউজ আসছে কত, 29,300, 29,000 ধরেন 300 বাদে দিলাম। রিচে যদি আসি, যদিও রিচ ম্যাটার করে না, এখানে দেখতে পারতেছেন ইমপ্রেশন 1,41,000, এঙ্গেজমেন্ট এ পরিমাণ আসছে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার একটা ধারণা পাবেন। এখানে আসবো, রেভিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে। রেভিনিউতে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাকে $5.38 আমাকে এখানে ইনকাম দিছে। এখন 29,000 ভিউজে আমাকে এখানে $5 ইনকাম দিল না, বিষয়টা এরকম না। আমি যদি একটু নিচে যাই আপনারা বুঝতে পারবেন ক্লিয়ার করে, ঠিক আছে। এখানে আসলাম, দেখতে পারতেছেন আমার $5.38 ইনকাম আসছে। কত ভিউজ থেকে? 17,800 ভিউজ থেকে, অর্থাৎ 17,800 ভিউজ শুধুমাত্র কাউন্ট হয়েছে ইনকাম দেওয়ার ক্ষেত্রে, আর বাকিগুলো এখনও কাউন্ট হয় নাই, অন্য দিনে পড়ে গেছে সেজন্য, ঠিক আছে, দ্বিতীয় দিনে পড়ে গেছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন রেভিনিউ ফর 1K views, এইটা জিনিস আপনাকে বুঝতে হবে। এই জিনিসটা যদি আপনি বুঝেন তাহলে YouTube আপনার জন্য সহজ হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন revenue for 1K views RPM, RPM মানে রেভিনিউ ফর 1K views, ঠিক আছে। এখানে আমাকে 30 সেন্ট করে দিছে 1000 ভিউজের জন্য YouTube থেকে, ঠিক আছে। এখন এখানে আসি, how much advertiser pay. এখানে যদি আপনারা দেখেন অ্যাডভার্টাইজার কোম্পানি এখানে 79 সেন্ট করে পে করছে ইউটিউবকে, তাহলে ইউটিউব কোম্পানিকে পে করা হয়েছে কত করে? 1000 ভিউজের জন্য 79 সেন্ট করে, আর ইউটিউব কোম্পানি আমাকে পে করছে 30 সেন্ট করে। আশা করি বুঝতে পারছেন এই ভিডিও থেকে আমার 1000 ভিউজে কত ডলার আসলো অথবা কত টাকা আসলো, ঠিক আছে। তো এখানে যদি আসি, এই ইনকামগুলো যে আসছে এটা কিসের মাধ্যমে আসছে এটা আপনাকে জানতে হবে। আপনি যদি একজন ইউটিউবার হতে চান অথবা ভবিষ্যতে কাজ করবেন এমন চিন্তা ভাবনা নিয়ে থাকেন, তাহলে আপনাকে এই বিষয়টা জানতে হবে। এখন যে ভিউজ আসছে, এই ভিউজ থেকে এক জায়গা আমাকে ইনকাম দিল, বিষয়টা কি এরকম না? YouTube এবং ফেসবুক একই রকমভাবে কাজ করে। যেহেতু আমি YouTube নিয়ে কথা বলছি তাই আমি YouTube নিয়েই বলবো। তো ইউটিউবে ইনকামটা কিভাবে আসে? এই ভিউজ অনুযায়ী না, বরং অ্যাড অনুযায়ী আসে। নিচে যদি আসি দেখতে পাচ্ছেন এখানে অনেক টাইপের অ্যাডস কিন্তু এখানে শো করা আছে, ঠিক আছে। এখন অনেকেই বলবেন যে ভাই সবাই বলে তো ভিউজ অনুযায়ী ইনকাম, ভিউজ অনুযায়ী ইনকাম, কিন্তু আপনার ওই ভিউজটা আসলে ওই ভিউজটা আপনার অ্যাডস পর্যন্ত থাকলো কি না, এটাই হচ্ছে সবথেকে বড় ম্যাটার, ঠিক আছে? আমি যদি একটু সহজভাবে আপনাদেরকে বলি, ধরে নিন আপনি একটা 5 মিনিটের ভিডিও আপলোড করছেন, ঠিক আছে? ওই 5 মিনিটের ভিডিওতে ভিডিও স্টার্ট হওয়ার সময় কিন্তু সবসময় ভিডিওতে অ্যাডস শো করানো হয় না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ভিডিও 1 মিনিট প্লে হয়ে গেলে 1.5 মিনিট বা 2 মিনিট যখন মানুষ দেখে, ওই দেখার পরে কিন্তু অ্যাড শো করে। এখন অনেক মানুষকে দেখবেন কি 1 মিনিট দেখছে বা 1.5 মিনিট দেখছে, 2 মিনিট পুরোপুরি দেখে নাই, ঠিক আছে? তাহলে আপনার অ্যাড হচ্ছে 2 মিনিটের পরে অথবা 2 মিনিটের মাথায়, কিন্তু মানুষ দেখলো 1.5 মিনিট করে 1 মিনিট করে, তাহলে সে অ্যাডস আসা পর্যন্ত কিন্তু আপনার ভিডিওটা দেখলো না, তাহলে ওই ভিউজ থেকে কিন্তু আপনার ইনকাম আসে না। তাহলে এই জন্যে আপনাকে ধরে নিতে হবে যে ভিউজ অনুযায়ী ইনকাম না, বরং আপনার ভিডিওতে কি পরিমাণ অ্যাডস শো করানো হলো, কি পরিমাণ অ্যাড আসলো, এটার উপরে নির্ভর করে কিন্তু আপনার ইনকামটা আসে। এই জায়গাটা আমরা অনেকেই কিন্তু খিচুড়ি পাকিয়ে ফেলি যে ভিউজ অনুযায়ী ইনকামটা আসে কিনা। এক্স্যাক্ট এরকম না, আপনার যত বেশি ভিউজ আসবে তত বেশি ইনকাম হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে, কারণ যত বেশি ভিউজ আসবে অ্যাডও তত বেশি শো করাবে। এক্স্যাক্ট ইনকামটা অ্যাড থেকেই কিন্তু আসে, ভিউজ অনুযায়ী কিন্তু দেয় না। তাহলে আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যে ইউটিউব ইনকাম কীভাবে আসে, 1000 ভিউজে কত টাকা দেয়, কত ভিউজে কত টাকা দেয়। আরও একটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, আপনাদের ক্ষেত্রে এই ইনকামটা কিন্তু ব্যতিক্রম হতে পারে। আমাকে এখানে 17,000 ভিউজে $5 দিলে আপনাদের ক্ষেত্রে $2 হতে পারে। আপনার ক্যাটাগরির উপরে আপনি কোন রিলেটেড, কোন টপিক, কোন বিষয়বস্তুর উপরে ভিডিও দিচ্ছেন, এটাও কিন্তু সবথেকে বড় বিষয় ইউটিউবের ক্ষেত্রে। যেহেতু এটা একটা সার্চেবল প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে এখানে কিন্তু আরপিএম সিপিএম সবসময় উঠানামা করে। আপনাকে কোন ভিডিওতে কী পরিমাণ আরপিএম সিপিএম দিবে এটা শুধুমাত্র ইউটিউবের একান্ত সিদ্ধান্ত। সেক্ষেত্রে আপনি ফানি ভিডিও আপলোড করতেছেন, কুকিং রিলেটেড ভিডিও আপলোড করতেছেন, আপনার ক্ষেত্রে $2 অথবা $1.5, $1ও কিন্তু আসতে পারে, ঠিক আছে? আবার আমাদের উপরে যারা ভিডিও মেক করে ফাইন্যান্স নিয়ে, হেলথ নিয়ে, অথবা আরও বিভিন্ন ক্যাটাগরি আছে, ওইগুলোতে যারা হচ্ছে যে ভিডিও মেক করে তাদের এই 17,000 ভিউজে $40-50 আসার সম্ভাবনা আছে। এটা অবিশ্বাস হলে আপনাকে বিশ্বাস করতে হবে, কেননা আপনি একজন ইউটিউবার হতে গেলে এগুলো আপনাকে বিশ্বাস করতে হবে, এটা রিয়েলিটি ভাই, ঠিক আছে? বাস্তবে এটাই হচ্ছে। তো ওই ক্যাটাগরিতে ইনকাম একটু বেশি। এই ছিল কমপ্লিট ভিডিও। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন সহজে ইউটিউব কীভাবে শুরু করবেন। অনেকেই ইউটিউব শুরু করার আগে আপনারা অনেকে চিন্তায় থাকেন কীভাবে ইউটিউব স্টার্ট করা যায়। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়েছি কীভাবে সহজে ইউটিউব শুরু করবেন। যদি জানতে চান এখনই ক্লিক করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।